যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মার্কিন বাহিনী ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর ওপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে। এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত ৩১ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছে আরও অনেকে। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের জাহাজে সশস্ত্র গোষ্ঠীর হামলার কারণেই এই বিমান হামলা বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, ইরানের অর্থায়নে এই হুতি ডাকাতরা যুক্তরাষ্ট্রের জাহাজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং আমাদের সেনা এবং বন্ধুদের লক্ষ্য করেছে। তিনি আরও লিখেছেন, তাদের জলদস্যুতা, সহিংসতা এবং সন্ত্রাসবাদের জন্য বিলিয়ন ডলার খরচ হয়েছে এবং অনেকের জীবনকে ঝুঁকিতে ফেলেছে। বিবিসির খবরে বলা হয়েছে, ২০২৩ সালের নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগর এবং এডেন উপসাগরে কয়েক ডজন বাণিজ্যিক জাহাজকে লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং ছোট ছোট নৌকা নিয়ে হামলা করেছে। তারা দুইটি জাহাজ ডুবিয়ে দিয়েছে, তৃতীয় আরেকটি আটক করেছে এবং চারজন নাবিককে হত্যা করেছে। বাণিজ্যিক জাহাজ রক্ষা করার জন্য যুক্তরাজ্যের বিমানের একাধিক রাউন্ড দিয়ে এ গোষ্ঠীকে নিবৃত্ত করা যায়নি। ইয়েমেন থেকে ইসরায়েলে ৪০০ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন চালানোর প্রতিশোধ হিসেবে দেশটি জুলাই থেকে হুতিদের ওপর বিমান হামলাও চালিয়েছে, যেগুলোর বেশিরভাগই গুলি করে ধ্বংস করা হয়েছিল। প্রধান শিপিং কোম্পানিগুলোকে লোহিত সাগর ব্যবহার বন্ধ করতে বাধ্য করা হয়েছে, অথচ প্রায় ১৫% বৈশ্বিক বাণিজ্যিক জাহাজগুলো এই সাগর ব্যবহার করে। এর পরিবর্তে এখন জাহাজগুলো দক্ষিণ আফ্রিকার আশপাশে আরও দীর্ঘ পথ ব্যবহার করে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে এক বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী জাহাজ সুয়েজ খালের ভেতর দিয়ে লোহিত সাগরে নিরাপদে যাতায়াত করেছে। ৪ মাস আগে যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধজাহাজ পূর্ব আফ্রিকা এবং আরব উপদ্বীপের মধ্যের সাগর অতিক্রম করেছে। এশিয়া এবং ইউরোপের মধ্যে সুয়েজ খালই দ্রুততম সমুদ্রপথ। এই পথ তেল এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG পরিবহনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। হুতিদের সরাসরি সম্বোধন করে ট্রাম্প হুমকি দিয়ে লিখেছেন, যদি তারা না থামে তোমাদের উপর নরক বৃষ্টি হবে যা তোমরা আগে কখনো দেখোনি। কিন্তু হুতিরা তাদের প্রতিজ্ঞায় অটল যে ফিলিস্তিনিদের প্রতি আগ্রাসন তারা সমর্থন করবে না। তারা বলছে, এই আগ্রাসন প্রতিক্রিয়া ছাড়া যাবে না এবং আমাদের ইয়েমেনি সশস্ত্র বাহিনী এই আগ্রাসনের উত্তর আগ্রাসন দিয়েই দিতে প্রস্তুত। হুতি বিদ্রোহীরা ইয়েমেনের একটি সশস্ত্র গোষ্ঠী। তারা ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করছে। গোষ্ঠীটির আবির্ভাব ঘটে গত শতকের ৯০-এর দশকে। তবে তারা প্রথমবারের মতো দেশ বিদেশে ব্যাপক আলোচনায় আসে ২০১৪ সালে। সে সময় তারা ইয়েমেনের রাজধানী সানা দখল করে। দেশটির তৎকালীন প্রেসিডেন্ট আবদরাব্বু মনসুর হাদিকে তারা ইয়েমেন ছেড়ে পালাতে বাধ্য করে। ২০১৫ সালের মার্চে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনে হস্তক্ষেপ করে। এই অভিযানে সৌদিকে সমর্থন দেয় পশ্চিমারা। সামরিক জোট ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে ব্যাপক বিমান ও স্থল হামলা শুরু করে। তবে তারা শেষ পর্যন্ত ইরান সমর্থিত হুতিদের পরাজিত করতে ব্যর্থ হয়। জাতিসংঘের মধ্যস্থতায় ২০২২ সালের এপ্রিলে ইয়েমেনে যুদ্ধবিরতি কার্যকর হয়। ইয়েমেন ও সৌদি আরব এখন শান্তি আলোচনায় রয়েছে।
2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় গাজাভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এই হামলার প্রায় ১,২০০ মানুষ নিহত হন, ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। জবাবে সেদিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজা যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এবং ফিলিস্তিনি ও হামাসের প্রতি সমর্থন জানিয়ে 2023 সালের নভেম্বরে লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ নিশানা করে হামলা শুরু করে হুতিরা। গত 19 জানুয়ারি গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির পর হুতিরা জাহাজ নিশানা করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করে দেয়। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় 1 মার্চ।